বন্ধুরা, এটি সিপিএ মার্কেটিংয়ের একটি বেস্ট সাইট যেটি ইন্টারন্যাশনাল পর্যায়ে কাজ করে। সাইটটির নাম হলো adcombo। এটি হলো পাবলিশার এবং এই সাইটে যদি আপনি যান দেখতে পারবেন অ্যাডভাইজার, এবং এই সাইটটি অনেক বছর ধরে কাজ করছে। এই সাইটে হান্ড্রেড পারসেন্ট পেমেন্ট করে এবং এরা অনেকবার অ্যাওয়ার্ডও পেয়েছে। আপনি যদি এই সাইট সম্পর্কে বিস্তারিত জানতে চান তাহলে আপনাকে এই সাইটে আসতে হবে। আসার জন্য ফার্স্ট কমেন্ট বক্সে এর লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করার সাথে সাথে আপনি পৌঁছে যাবেন। এরা দুই হাজার ষোলো সালে, দুই হাজার উনিশ সালে, দুই হাজার একুশ সালে অ্যাওয়ার্ড পেয়েছে এবং আরও কিছু অ্যাওয়ার্ড রয়েছে যেগুলো দেখতে পাচ্ছেন। এটি হলো একটি ইন্টারন্যাশনাল মার্কেট প্লেস। আপনি চাইলে এখানে কাজ করতে পারেন। এখানে কাজ করা খুবই সহজ। আপনি যদি এখানে কাজ করেন তাহলে এর জন্য আমি আপনাকে ফ্রি টেমপ্লেট দিয়ে দিব। এখানে কাজ করার জন্য আপনাকে একজন পাবলিশার হিসাবে সাইন আপ করতে হবে। তো আমরা এই সাইন আপে ক্লিক করব। সাইন আপে ক্লিক করার পর আমাদের সামনে আসবে sign up as a publisher, sign up as advisor. Advisor হলো তারা যারা এখানে কাজ দিবে, আর পাবলিশার হলো তারা যারা এখান থেকে কাজ করবে। আমরা হলাম পাবলিশার, তাই আমরা পাবলিশারে ক্লিক করব। এরপর আপনার সামনে একটি ফর্ম ওপেন হবে, সেই ফর্মটি পূরণ করতে হবে। এখানে দিতে হবে আপনার ইমেল অ্যাড্রেস, এখানে দিতে হবে আপনার পাসওয়ার্ড এবং পাসওয়ার্ড অ্যাগেন, এখানে দিতে হবে ইউজার নেম। ইউজার নামটি হবে প্রথমে আপনার নাম লিখে তার সামনে চার পাঁচটি সংখ্যা দিয়ে দিবেন, ধরুন এরকমের। এরপর আপনার স্কাইপ, আপনার যদি স্কাইপ না থাকে তাহলে প্লে স্টোর থেকে স্কাইপ অ্যাপটি ইনস্টল দিয়ে নেবেন এবং একটি স্কাইপ অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। সেখানে থাকা ইউজার নেমটি এখানে লিখে দিবেন। এখানে চেঞ্জ করা যায় কিন্তু আপনাকে স্কাইপই দিতে হবে। এবং এক্সপিরিয়েন্স, এটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এখানে আপনি লিখে দিবেন আমি আপনাকে ডিসক্রিপশনে একটি টেক্সট দিয়ে দিব, সেটি এখানে পেস্ট করে দিবেন। এই টেক্সটটি আপনি এখানে ব্যবহার করতে পারেন। এরপর I agree এবং I am not a robot এবং সাবমিট। সাবমিট করার সাথে সাথে কিন্তু আপনি এখানে অ্যাকাউন্ট পাবেন না। সাবমিট করার পরে আপনার ইমেল অ্যাড্রেসে একটি ভেরিফিকেশন যাবে। আপনি এমনই একটি মেল পাবেন যেখানে রেজিস্ট্রেশন করার পরে আপনাকে ইমেলটি কনফার্ম করতে হবে, অর্থাৎ আপনাকে এখানে ক্লিক দিতে হবে, তাহলে কনফার্ম হয়ে যাবে। এরপর তারা বাহাত্তর ঘন্টার ভিতরে আপনার অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করে দিবে। অ্যাক্টিভ হলে আপনি এমনই একটি মেসেজ পাবেন। আপনার অ্যাকাউন্টটি যদি অ্যাক্টিভ না হয় তাহলে আপনি স্কাইপে নিজে থেকে তাদেরকে মেসেজ দিতে পারেন। adcombo ম্যানেজার হলো এশিয়ার এলিনা। আপনার অ্যাকাউন্ট হওয়ার পর আপনার ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন।
আমি লগ ইন করছি। লগ ইন করার পর আপনার সামনে এরকমেরই একটি ড্যাশবোর্ড ওপেন হবে, এশিয়ার ম্যানেজার এলিনা। এখন এই অ্যাকাউন্টে ঢোকার পর আপনি কি করবেন, কোন দেশের অফার নিয়ে কাজ করবেন সেটি আমি এখন বলবো। প্রথমত আপনি তিনটি দেশ নিয়ে কাজ করতে পারেন। আপনি ইতালি, ফ্রান্স এবং জার্মানি এর যে কোনো একটি দেশ নিয়ে কাজ করতে পারেন। আবার চাইলে তিনটি দেশ নিয়েই কাজ করতে পারেন। প্রথমে আপনার তিনটি দেশের তিনটি অফার নিয়ে কাজ করতে হবে, এর বাইরে অফারগুলো নিলে হবে না, আর আপনি নিতেও পারবেন না। এখানে দেখুন অনেক কিছু লেখা রয়েছে। প্রথমত আপনার এগুলোর কোনোটারই প্রয়োজন নেই। আপনার প্রথমে প্রয়োজন অফার। সরাসরি আপনি অ্যাকাউন্ট করার পর অফারে ক্লিক দিবেন। এরপর এখানে অনেক অফার দেখতে পাবেন। সবচাইতে মজার বিষয় হলো এই অফারগুলো যদি একটা ক্লিক করে তাতে আপনি দেখুন কত ইপিসি পাবেন। এটি কিনতে হবে না, শুধু তারা ক্লিক করবে তাতেই পাবেন। বন্ধুরা দেখুন এখানে যে অফারগুলো রয়েছে সেগুলো চাইলেই কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন না। এগুলোতে ভিআইপি লেখা রয়েছে এবং রেগুলার লেখা রয়েছে। ভিআইপি যেটি আপনি ব্যবহার করতে পারবেন না, রেগুলার যেটি আপনি ব্যবহার করতে পারবেন। বন্ধুরা আপনাকে প্রথমে এই ড্যাশবোর্ড সম্পর্কে বুঝতে হবে। প্রথমে দেখুন এটি হলো offer name, pay out, E P C এবং কান্ট্রি এবং প্রোডাক্টটি কোন ক্যাটাগরির, ফ্লো, এই ডিভাইস রেগুলার, তার মানে এটি আপনি ব্যবহার করতে পারেন। কিন্তু উপরে দেখুন সার্চ, কান্ট্রি, ক্যাটাগরি, ভার্টিক্যাল এত কিছু থাকা সত্ত্বেও আমরা মাত্র দুইটি জিনিস সম্পর্কে আইডিয়া নেব। এখানে আমরা সিলেক্ট করব কান্ট্রি। আমরা কান্ট্রি দিলাম ইতালি, ভার্টিক্যালে দিব ওয়েট লস এবং আমরা সার্চ করব, অর্থাৎ অ্যাপ্লাইতে ক্লিক করব। তাহলে আমরা ইতালির সব অফার দেখতে পাবো। এটি হলো ইতালিয়ান অফার। এখান থেকে উপরের পাঁচটি থেকে যে কোনো একটি নিয়ে আমরা কাজ করব। ইতালির সবচাইতে ভালো অফারগুলো হলো এগুলো। আমরা যে তিনটি দেশ নিয়ে কাজ করব সেই তিনটি দেশের সবচাইতে ভালো অফার হলো ইতালির জন্য ভালো অফার হলো ওয়েট লস, ফ্রান্সের জন্য ভালো অফার হলো বিউটি কেয়ার এবং জার্মানির জন্য ভালো অফার হলো হেলথ অ্যান্ড বিউটি। এই অফারগুলোই চলে। কেতো ম্যাচগুলো এই অফারটি দেখি। দেখুন এই অফারটির জন্য আটত্রিশ point five dollar pay out করতে হবে। এটি আমরা নয়, যারা কিনবে তারা দিবে। এবং আমরা এই প্রোডাক্টগুলো যদি তারা নাও কিনে, শুধু যদি ক্লিক করে তাতেও আমরা শূন্য দশমিক জিরো সিক্স সেন্ট করে পাবো। এখন আমরা ক্লিক করলাম। এখান থেকে অফার কিভাবে আমরা নিব দেখুন আমাদের সামনে অফারটি শো হয়ে গেছে। এবং আমরা যদি নিচে আসি এই অফার সম্পর্কে অনেক ডিটেলস লেখা রয়েছে এবং আমরা কিন্তু এই ট্র্যাকিং ইউআরএলগুলো এইভাবে নিয়ে কাজ করলে হবে না। নেওয়ার সিস্টেম হলো দেখুন এখানে দেখুন তিনটি প্রি ল্যান্ডিং পেজ রয়েছে এবং ল্যান্ডিং পেজ রয়েছে। অর্থাৎ আপনাকে কষ্ট করে ল্যান্ডিং পেজ তৈরি করতে হবে না, আপনি এটি ব্লগালে ব্যবহার করতে পারবেন। তবে অনেক অফারে ল্যান্ডিং পেজগুলো থাকে না, সেগুলো বানিয়ে নিতে হয়। এখন আমরা এখান থেকে প্রথমে প্রি ল্যান্ডিং পেজগুলো দেখব। দেখুন এটি হলো প্রি ল্যান্ডিং পেজ। আমাদের যে ল্যান্ডিং পেজটি পছন্দ হবে সেটি আমরা কপি করে ইউজ করব।
আমাদের ওয়েবসাইটে এবং এখান থেকে নিব একটি ল্যান্ডিং পেজ। এটি মাস্ট বি নিতেই হবে। আপনার প্রি ল্যান্ডিং না নিলে সমস্যা নেই, কিন্তু ল্যান্ডিং পেজ আপনাকে নিতেই হবে। ল্যান্ডিং পেজ আমরা কি করে নেব? নেওয়ার জন্য দেখুন এখানে আমরা যে ল্যান্ডিং পেজটি পছন্দ হবে তার উপরে ক্লিক করব, লিঙ্ক আপডেট। এরপর আমরা এখান থেকে যে ল্যান্ডিং পেজটি পছন্দ হবে তার উপরে একটা ক্লিক দেব। দেখুন লিঙ্ক আপডেট, এরপর দেব নো পি ল্যান্ডিং, এখানে একটি ক্লিক দেব, লিঙ্ক আপডেট। এরপর আমরা এই ট্র্যাকিং ইউআরএলটি ব্যবহার করতে পারবো। এর আগে যদি আমরা ব্যবহার করি তাহলে কিন্তু সেটি সঠিক ট্র্যাকিং ইউআরএল হবে না। এবং এখানে কিন্তু স্পষ্ট বলা আছে TikTok traffic is not acceptable, অর্থাৎ টিকটক থেকে যদি আপনি এখানে ট্রাফিক আনেন সেটি তারা গ্রহণযোগ্য করবে না। তো এইটি ভালো করে খেয়াল করে দেখে নেবেন। আর এই অফারটি ইতালির জন্য। এবার দেখি এরা কিভাবে পেমেন্ট করে। আপনি সেটিংয়ে ক্লিক করলেন, এরপরে পেমেন্ট সেটিং, এখানে দেখুন পঞ্চাশ ডলার পেওনোতে পেমেন্ট করে, ওয়েব মানিতে পঞ্চাশ। এখান থেকে খুব সহজে পেপালে পেমেন্ট নেওয়া যায়। আপনি চাইলে পেওনেরও নিতে পারেন। আপনাদের মোটামুটি এই সাইটটি সম্পর্কে ধারণা দিলাম, পরবর্তীতে এর অ্যাডভান্স ধারণা দিব। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।